ঠাকুর, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন ঠাকুরের যেমন কথা তেমনি আচরণ। দুশ্চরিত্র মদ্যপ দুরাচারী গিরিশ ঘোষ প্রত্যক্ষ অভিজ্ঞতা থেকে ঠাকুরের অপনানের অর্থাৎ আপন করে নেওয়ার সাধন বিস্তারের সাক্ষ্য দিয়ে বলেছেন, আমি শাস্ত্রে ঈশ্বর কাহাকে বলে জানি না, কিন্তু এই ধারণা ছিল যে আমি যেমন আমাকে ভালোবাসি, তিনি যদি আমাকে সেইরূপ ভালোবাসেন তাহলে তিনি ঈশ্বর। তিনি আমাকে আমার মতো ভালোবাসিতেন। আমি কখনো বন্ধু পাই নাই, কিন্তু তিনি আমার পরম বন্ধু। যেহেতু আমার দোষ তিনি গুণে পরিণত করিতেন, তিনি আমার অপেক্ষা আমায় বেশি ভালোবাসিতেন। আর এক বিষয়ে তাহাকে প্রত্যক্ষ করিয়াছি যে, যে আপনাকে দোষী জ্ঞান করিয়াছে তাহাকে তিনি ভালো করিয়াছেন। পরশপাথর স্পর্শে মহাপাপীর হৃদয় স্বর্ণ হইয়া যাইত। আপনাকে দীনভাবে ভাবিলে তিনি মহাপাপীকে আশ্রয় দিতেন, কারণ দেখিয়াছি থিয়েটারের বেশ্যাদিগকে আশ্রয় দিয়াছেন। কাশী দেখে তিনি সোনার কাশী মনে করতেন, তবে তার দৃষ্টিমাত্রেই সব সোনা হয়। যেহেতু তাহার ভক্তগণকে যদি কেহ একত্র করেন, তাহা হইলে তাহার দৃষ্টিতে যে সোনা হয় তাহা বুঝিতে পারিবেন। যদি অন্যরূপ ঈশ্বর থাকেন তাহলে আমি ক্ষুব্ধ হব। আমি ঘৃণিত বারাঙ্গনা গৃহ হইতে তাহার নিকট গিয়াছি, আমাকে বসিতে আসন দিয়াছেন, আমার জন্য দক্ষিণেশ্বর হইতে পাপ থিয়েটার গৃহে মিঠাই লইয়া আসিয়াছেন। আমি এ ভালোবাসা কোথাও পাই নাই। আমার নিকট তিনিই ভগবান, তিনিই অবতার। তাহার এক কথায় আমার জীবন যুগান্তর হইয়াছে। তাহাকে মানা, ভালোবাসা, পূজা করা কঠিন নয়, তাহাকে ভুলাই কঠিন। জয় ঠাকুর।